Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 ফোর্থ সেমিস্টারে বাংলা গল্প তোমাদের হলুদ পোড়া হারুন সালিমের মাসি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন সাজেশন দিয়ে দিয়েছি। এরপরে কবিতা প্রার্থনা তিমির হননের গান কেন এলো না, এখান থেকেও আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন সাজেশন দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের নাটক নানা রঙের দিন থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন সাজেশন দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। উদ্ধৃত উক্তিটির মাধ্যমে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকে বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় অভিনয় শিল্পীর সামাজিক অবস্থান সম্পর্কে তার তিক্ত অভিজ্ঞতা ও বাস্তববোধ প্রকাশ করেছেন। দীর্ঘদিন মঞ্চে কাজ করে তিনি বুঝেছেন সমাজ অভিনেতাকে প্রকৃত সম্মান দেয় না। দর্শকের কাছে অভিনেতা মূলত একজন বিনোদনদাতা, যার কাজ সারাদিনের পরিশ্রান্ত মানুষকে হাসানো ও আনন্দ দেওয়া মাত্র। রজনীকান্ত উপলব্ধি করেন যে অভিনয়কে পবিত্র শিল্প বলা হলে বাস্তবে মঞ্চের বাইরে অভিনেতাকে ভাঁড় বা নকলবিশ হিসাবে দেখা হয়। মঞ্চে থাকাকালীন হাততালি ও প্রশংসা মিললেও স্টেজ থেকে নামলেই সেই সম্মান লুপ্ত হয়ে যায়। সামাজিক মর্যাদা, স্থায়ী স্বীকৃতি কিংবা ব্যক্তিগত জীবনের নিরাপত্তা কোনোটাই অভিনেতার ভাগ্যে জোটে না। নিজের জীবনেও অপূর্ণ প্রেমের অভিজ্ঞতা থেকেই এই বেদনাবোধ তার মনে জন্মেছে। অতএব উক্তিটির মাধ্যমে নাট্যকার সমাজে অভিনেতার অবমূল্যায়ন ও শিল্পীর জীবনে নির্মম বাস্তবতাকে স্পষ্টভাবে তুলে ধরেছেন। নেক্সট 2 নম্বর কোশ্চেন, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের অনুবাদ নাটক নানা রঙের দিনের কেন্দ্রীয় ও মুখ্য চরিত্র হলেন প্রবীণ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়। 68 বছর বয়সী এই মানুষটির জীবন স্মৃতি ও বেদনার মধ্যে দিয়ে নাটকের মূল বক্তব্য প্রকাশ পেয়েছে। দর্শক শূন্য অন্ধকার প্রেক্ষাগৃহে কখনো একা, কখনো প্রম্পটার kalinath sen এর সঙ্গে তার কথোপকথনের মধ্যে দিয়ে ব্যক্তি রজনীকান্ত ও অভিনেতা রজনীকান্ত এই দুই সত্তা সমান্তরাল রূপ ফুটে উঠেছে।
ব্যক্তি রজনীকান্ত হিসাবে তিনি একজন নিঃসঙ্গ, রিক্ত মানুষ। রাঢ় বাংলার সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে জন্ম হলেও অভিনয়ের নেশায় তিনি পুলিশের চাকরি ছেড়ে দেন। এই সিদ্ধান্তই তার ব্যক্তিগত জীবনে চরম বিপর্যয় ডেকে আনে। অভিনয়ের কারণে প্রেমিকার সঙ্গে সম্পর্ক ভেঙে যায়, সংসার গড়ে ওঠে না। বার্ধক্য এসে তিনি উপলব্ধি করেন, খ্যাতি থাকলেও তার পাশে দাঁড়ানোর মতো আপনজন কেউ নেই। এই একাকিত্ব ও শূন্যতা তাকে মানসিকভাবে ভেঙে ফেলে। অভিনেতা রজনীকান্ত হিসাবে তিনি দীর্ঘ ৪৫ বছরের নাট্য জীবনের অভিজ্ঞতায় সমৃদ্ধ। রিজিয়া নাটকের বখতিয়ার বা শাহজাহান নাটকের ঔরঙ্গজেবের সংলাপ উচ্চারণ করে তিনি অতীতের গৌরবময় দিনগুলোকে আঁকড়ে ধরতে চান, কিন্তু বারবারই তিনি উপলব্ধি করেন, মঞ্চের আলো নিভে গেলে সমাজ অভিনেতাকে আর গুরুত্ব দেয় না। অভিনয় জীবনের শেষ প্রান্তে এসে এই স্বীকৃতিহীনতা ও অবহেলার বেদনায় তাকে গভীর হতাশায় নিমজ্জিত করে। সব মিলিয়ে বলা যায়, রজনীকান্ত চট্টোপাধ্যায় শুধু একটি নাট্য চরিত্র নন, তিনি সমাজের অবহেলিত নাট্যশিল্পীদের প্রতীক। তার চরিত্রের মাধ্যমে নাট্যকার শিল্পীর ত্যাগ, একাকিত্ব ও সমাজের নির্মম বাস্তবতাকে গভীর মানবিক বেদনায় তুলে ধরেছেন। নেক্সট 3 নম্বর, ও কি বলল জানো? ও বলতে এখানে কার কথা বলা হয়েছে, সে কোন পরিস্থিতিতে কি কথা কাকে বলেছিলেন? অজিতেশ বন্দ্যোপাধ্যায় নানা রঙের দিন নাটকে উদ্ধৃত অংশে ও বলতে রজনীকান্ত চট্টোপাধ্যায় যৌবনের প্রেমিকার কথাই বলা হয়েছে। নাটকের শেষে দর্শক শূন্য অন্ধকার প্রেক্ষাগৃহে নেশাগ্রস্ত অবস্থায় প্রম্পটার কালীনাথের সঙ্গে কথা বলতে বলতে রজনীকান্ত তার অতীতের স্মৃতিতে ফিরে যান। সেই প্রসঙ্গে তিনি প্রেমিকার কথাটি উল্লেখ করেন। তখন তিনি পুলিশের চাকরি ছেড়ে সম্পূর্ণভাবে থিয়েটার জগতে প্রবেশ করেছেন এবং অভিনয়ের ভবিষ্যৎ নিয়ে আত্মবিশ্বাসী। সেই সময় তার অভিনয়ের মুগ্ধ হয়ে ধনী পরিবারের এক তরুণী তার প্রেমে পড়ে। বিয়ের প্রস্তাব দেওয়ার পর সেই প্রেমিকা রজনীকান্তকে শর্ত দিয়েছিল যে থিয়েটার করা ছেড়ে দিলে সে তাকে বিয়ে করবে। এই শর্তের কথা স্মরণ করে রজনীকান্ত বলেছিলেন, ও কি বলল জানো? এই কথার মধ্যে দিয়ে তার ব্যক্তিগত জীবনে অভিনয়ের জন্য করা ত্যাগ ও ত্যাগজনিত বেদনাই প্রকাশ পেয়েছে। নেক্সট 4 নম্বর কোশ্চেন, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই, চাটুজ্জে মশাই কেউ জানে না। বক্তা কে? তিনি কেন গ্রিন রুমে ঘুমান?
উদ্ধৃত উক্তিটির বক্তা হলেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়, নানা রঙের দিন নাটকের প্রম্পটার kalinath sen. প্রায় 60 বছর বয়সী kalinath sen একজন দরিদ্র নিঃসঙ্গ থিয়েটার কর্মী। দীর্ঘদিন থিয়েটার কাজ করলেও তার জীবনে আর্থিক সচ্ছলতা বা সামাজিক নিরাপত্তা আসেনি। নিজের কোনো স্থায়ী বাসস্থান না থাকা এবং রাতে আশ্রয়ের অভাবে তিনি গোপনে থিয়েটার হলে গ্রিন রুমে ঘুমান। সেখানে রাত কাটানোর তার নিত্যদিনের বাস্তবতা। এই বিষয়টি তিনি কাউকে জানতে দেন না, কারণ থিয়েটার মালিক বিষয়টি জানতে পারলে তাকে কাজ থেকে তাড়িয়ে দিতে পারেন, তাহলে তার বেঁচে থাকার শেষ সম্বলটুকু হারিয়ে যাবে। নেশাগ্রস্ত রজনীকান্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে কথোপকথনের সময় kalinath sen যখন এই সত্য প্রকাশ করেন, তখন তা শুধু তার ব্যক্তিগত দুর্দশার কথাই নয়, বরং থিয়েটার জগতের পর্দার আড়ালে থাকা অসংখ্য শ্রমজীবী মানুষের করুণ জীবনের প্রতীক হয়ে ওঠে। এই উক্তিটির মাধ্যমে নাট্যকার দেখিয়েছেন, যারা শিল্পকে বাঁচিয়ে রাখেন তাদের জীবন কতটা অবহেলিত ও অনিরাপদ ও বেদনাময়। ফলে kalinath সেনের বক্তব্য নাটকে এক গভীর সামাজিক বাস্তবতা ও মানবিক বেদনাকে স্পষ্টভাবে তুলে ধরে। নেক্সট 5 নম্বর কোশ্চেন, জানো কালীনাথ একটি মেয়ে যেভাবে বন্ধু কালীনাথকে বর্ণনা করেছেন তার সংক্ষিপ্ত পরিচয় দাও। রজনীকান্ত জীবনে এই মেয়েটির প্রভাব আলোচনা করো। অজিতেশ বন্দ্যোপাধ্যায় নানা রঙের দিন নাটকে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের বন্ধু kalinath সেনকে তার জীবনের একমাত্র প্রেমিকার কথা স্মরণ করে বলেন, রজনীকান্তের বর্ণনায় মেয়েটি ছিল ধনী পরিবারের, লম্বা ও ছিপছিপে গড়নের, রূপসী এবং আকর্ষণীয়। তার চোখ ছিল টানা কালো, যার মধ্যে রজনীকান্ত অচেনা দিনের আলো দেখতে পেতেন। ঢেউ খেলানো কালো চুল ও রহস্যময় হাসির মধ্যে ছিল এক অদ্ভুত শক্তি। বাইরের থেকে সে যতটা সরল ও কোমল মনে হতো, তার ভেতরে ততটাই ছিল দৃঢ়তা ও আত্মমর্যাদার আগুন, যেমন গ্রীষ্মের বিকালে সূর্যাস্তের মেঘের আড়ালে লুকিয়ে থাকা আগুন। রজনীকান্তের জীবনে এই মেয়েটির প্রভাব ছিল গভীর ও বহুমাত্রিক। তার অভিনয়ের মুগ্ধ হয়ে মেয়েটির সঙ্গে রজনীকান্তের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। একসময় রজনীকান্ত তাকে বিয়ের প্রস্তাব দিলে মেয়েটি শর্ত দেয় থিয়েটার ছেড়ে দিতে হবে। শিল্পের প্রতি দায়বদ্ধ রজনীকান্ত এই শর্ত মেনে নিতে পারেননি, ফলে সম্পর্ক ভেঙে যায়। এই বিচ্ছেদ রজনীকান্তকে কঠোর বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। তিনি উপলব্ধি করেন, সমাজ অভিনেতাকে মঞ্চে দাঁড়িয়ে ভালোবাসে, হাততালি দেয়, কিন্তু তাকে সামাজিক স্বীকৃতি বা মর্যাদা দিতে চায় না। এই ব্যর্থ প্রেম তার জীবনে গভীর হতাশা, একাকিত্ব এবং অভিনেতার সামাজিক অবস্থান সম্পর্কে তিক্ত বোধ সৃষ্টি করে, যা তার সারা জীবনে যন্ত্রণার একটি প্রধান কারণ হয়ে দাঁড়ায়। নেক্সট 6 নম্বর কোশ্চেন, আমাদের দিন ফুরিয়েছে কে কোন প্রসঙ্গে একথা করেছেন। বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। অজিতেশ বন্দ্যোপাধ্যায় অনুবাদ নাটক নানা রঙের দিন এই উদ্ধৃত উক্তিটি করেছেন প্রবীণ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়। মধ্যরাতে দর্শক শূন্য প্রেক্ষাগৃহে দাঁড়িয়ে প্রম্পটার kalinath sen এর সঙ্গে কথা বলতে বলতে নিজের অভিনয় জীবনের বর্তমান অবস্থার প্রসঙ্গে তিনি বলেন, আমাদের দিন ফুরিয়েছে। তারপরে আছে নেক্সট কোশ্চেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। এই উপলব্ধির পিছনে রয়েছে রজনীকান্তের দীর্ঘ অভিনয় জীবনের তিক্ত অভিজ্ঞতা। একসময় তিনি ছিলেন নামকরা অভিনেতা, নায়কোচিত ভূমিকায় অভিনয় করতেন এবং দর্শকের বিপুল বিপুল প্রশংসা ও হাততালি পেতেন। অভিনয়ের টানে তিনি পুলিশের চাকরি ছেড়ে দিয়েছিলেন, এমনকি নিজের প্রেমকেও বিসর্জন দিয়েছিলেন। কিন্তু বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার কণ্ঠস্বর ভেঙে গেছে, শরীরের সক্ষমতা কমেছে, আর মঞ্চে তার গুরুত্ব ক্রমশ হ্রাস পেয়েছে। নায়ক থেকে তিনি এখন পার্শ্ব চরিত্রে সীমাবদ্ধ। নতুন প্রজন্মের অভিনেতারা মঞ্চ দখল করেছে, আর রজনীকান্ত অনুভব করেন যে থিয়েটার জগতে তার মতো পুরানো অভিনেতাদের আর প্রয়োজন নেই। অতীতের গৌরব স্মরণ করে বর্তমানের এই অবমূল্যায়ন তাকে গভীর হতাশায় ডুবিয়ে দেয়। এই হতাশা ও আত্মবেদনার ফলে তিনি উপলব্ধি করেন তাদের সময় শেষ, অর্থাৎ আমাদের দিন ফুরিয়েছে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমাদের আজকে যে নাটক থেকে কোশ্চেন অ্যান্সার দিলাম তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট আমি তোমাদের ডাকঘর থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।